সদ্য সমাপ্ত মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের জয় নিশ্চিত, জলপাইগুড়িতে জানালেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌরভ চক্রবর্তী জানান, 2014 সালে মাদারিহাট বিধানসভা আমাদের হাতছাড়া হয়েছিল। এবার 10 বছর পর সেই বিধানসভায় আমাদের জয় নিশ্চিত। ভোটের দিন বিজেপিকে খুঁজে পাওয়া যায়নি বলে জানান সৌরভ। নির্বাচনের দিন বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর প্রসঙ্গে সৌরভের অভিমত, বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর বিজেপি প্রার্থী ছাড়া আর কেউ দেখেনি। বিজেপি প্রতিবার নাটক করে জিতত, এবার নাটক করে হারবে।
বলবেন?
মাদারিহাট আমরা জিতবো, আমরা জিতবো, কমফোর্টেবলি জিতবো। মাদারিহাটে গতকালকে নির্বাচনে আমি কোথাও বিজেপিকে কোনো জায়গায় খুঁজে পাইনি তেমন, ঠিক আছে। তা ন্যাচারালি মানুষ তৃণমূলকেই ভোট দিয়েছে ডেফিনেটলি। এবং মাদারিহাটে যেটা 2014 থেকে আমাদের হাতছাড়া ছিল, 10 বছর পর মাদারিহাট আমরা দখল করেছি।
দাদা, বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, তৃণমূলের একাংশ তাকে বিক্ষোভ দেখিয়েছে এবং 24 জনের নামে রাতের বেলায় মনোজ টিগ্গা এবং বিজেপি প্রার্থী তারা মাদারিহাট থানায় এফআইআর করেছে।
মুশকিল হচ্ছে যেই রাস্তা দিয়ে রাহুল যাচ্ছিল, ঠিক আছে, রাহুল ছাড়া আর গাড়ি ভাঙচুর হতে কেউ দেখেনি, মানে একমাত্র প্রার্থী দেখলো প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে। তা এটা আমি বলছি না যে রাহুল নিজের গাড়ি নিজে ভাঙচুর করেছে, কিন্তু আর কেউ দেখলো না, একমাত্র রাহুল দেখলো। এটা আমার কাছে একটু অদ্ভুত মনে হচ্ছে আর কি। আর নির্বাচনের দিনই হলো, ঠিক আছে, নির্বাচনে এতদিন ধরে এত প্রচার হচ্ছে, কিছুই হলো না। আমার মনে হয় এগুলো একটা প্রত্যেকবার নাটক করে ওরা, প্রত্যেকবার নাটক করে ওরা ওই সিটটা জিততো, এবার নাটক করে হারবে।
মুজনাইয়ের 61 এবং 62 নম্বর বুথ সহ গয়েরকাটাতেও দফায় দফায় বিক্ষোভের মধ্যে পড়তে হয়েছে এবং এই বিক্ষোভ তৃণমূলের একাংশ, তারা তৃণমূলের slogan go back BJP go back, কি বলবেন? এই যে কালচার, এটাকে কি বলবেন, কি চোখে দেখছেন?
একটা জায়গায় মুজনাই হয়েছে, আমি দেখেছি, এবং সেখানে এই ঘটনাটা হয়েছে ভোটের জন্য হয়নি। মনোজ টিগ্গা বারবার নির্বাচিত হওয়ার পর মুজনায় যায়নি। মুজনায় দীর্ঘদিন বন্ধ ছিল, আপনারা জানেন, আমরা রিলিফ দিয়েছিলাম একসময়। কোভিডের সময় মুজনায় অবস্থা খুব খারাপ ছিল, মানুষ অনেক ওখানে মারাও গেছে। তারপরে স্থানীয় বিধায়ক বা সাংসদ যায়নি, সেই ওরা ভেবেছিল রাহুল গাড়িতে মনোজ টিগ্গা আছে বলে মনোজ টিগ্গাকে বিক্ষোভ দেখাচ্ছিল। আর কোনো ইনসিডেন্ট ওখানে হয়নি, এটাই ইনসিডেন্ট হয়েছে। কারণ ওখানে যে পরিমাণে মিলিটারি, প্যারামিলিটারি পুলিশ ছিল, ইনসিডেন্ট হওয়ার মতো কোনো জায়গায় ছিল না। আমরা গোটা দিনই নজরদারি করেছি। মাদারিহাট খুব সাকসেসফুল হয়েছে।
লাস্ট প্রশ্ন।